আসসালামু আলাইকুম। বাস্তব সংখ্যার ধারাবাহিক লেকচার সিরিজের আজকের পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ক্লাসে আমরা বাস্তব সংখ্যার যোগ নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা উদাহরণের যোগগুলা করব বাস্তব সংখ্যার, তারপর উদাহরণের কাজগুলো সলিউশন করব এবং সবশেষে আমরা এই তিনটি ম্যাথ সলিউশন করব। অবশ্য তোমরা একটি বা দুটি ম্যাথ যদি বুঝতে পারো তো বাকি সবগুলো ম্যাথ নিজেরাই করতে পারবে, তাও আমি সবগুলোর সলিউশন তোমাদেরকে প্রদান করব। প্রথমে আমরা উদাহরণ দশের ম্যাথটি সলিউশন করব। এখানে লক্ষ্য করো তিনটি দশমিক ভগ্নাংশ দেওয়া রয়েছে। এই তিনটি আবৃত দশমিক ভগ্নাংশকে আমাদেরকে যোগ করতে হবে। তো যোগ করার ক্ষেত্রে তোমাদেরকে যে বিষয়টি প্রথমে মাথায় রাখতে হবে সেটি হলো আমাদেরকে এই তিনটি দশমিক ভগ্নাংশকে আমাদেরকে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করে নিতে হবে। আর কিভাবে সদৃশ আবৃত দশমিকে প্রকাশ করে সেটা নিয়ে কিন্তু আমি ভিডিও তৈরি করেছি, অলরেডি আপলোড দেওয়া হয়ে গেছে, তোমরা চাইলে সেই ক্লাসটি দেখে আসতে পারো। তো সদৃশ আবৃত দশমিকে প্রকাশ করার জন্য আমরা হচ্ছে এখানে তিনটি সংখ্যার মধ্য থেকে আমরা দেখব যে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা কয়টা আছে। দেখো প্রথম সংখ্যাতে দশমিকের পরে দুইটাতেই কিন্তু পুনর্পুনিক সংখ্যা আছে, অর্থাৎ দুইটার উপরেই ডট দেওয়া আছে, তার মানে এখানে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা শূন্য। আর দ্বিতীয় যে ভগ্নাংশটা দেওয়া আছে সেটাতে অনলি ওয়ান হচ্ছে কি আমাদের অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা, অর্থাৎ সেভেন এইটের উপরে কিন্তু ডট আছে, ওয়ানের উপরে ডট নাই, তার মানে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা একটা। আর তিন নাম্বার যে ভগ্নাংশটি দেওয়া রয়েছে এটাতে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা দুইটা, এইট এবং নাইন দশমিকের পরে। তো অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা সর্বোচ্চ কয়টা আছে? সর্বোচ্চ কিন্তু দুইটা আছে। তাহলে সদৃশে যদি প্রকাশ করতে যাই তাহলে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হবে দুইটা হবে, প্রত্যেকটাতে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা দুইটা হবে। আর আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা কয়টা হবে সেটা খুব বের করার জন্য আমরা দেখব যে এটাতে আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা কয়টা আছে, দুইটা আছে। তারপর দুই নাম্বার এতে কয়টা আছে, দুই নাম্বারটাতে আছে হচ্ছে দুইটা, প্রথমটাতে দুইটা, দুই নাম্বারটাতেও দুইটা আছে, সেভেন এবং এইটের উপরে কিন্তু ডট আছে। আর তৃতীয়টাতে সেভেন এবং এইটের উপরে ডট আছে, মাঝখানে কিন্তু নাইন আছে, তার মানে তিনটার উপরে কি পুনর্পুনিক চিহ্ন আছে। তাহলে টু টু থ্রি, অর্থাৎ আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা একটাতে পাইলাম দুই, একটাতে দুই, একটাতে তিন, এই তিনটার যদি লসাগু নেই তাহলে হবে কত, তিনটা লসাগু নিলে হবে সিক্স হবে। তো আমরা সদৃশে প্রকাশ করতে গেলে আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হবে ছয়টা আর অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হবে কয়টা, দুইটা। তো লক্ষ্য করো থ্রি পয়েন্ট এইট নাইন, তার মানে দশমিকের পরে আমার টোটাল আটটি সংখ্যা প্রয়োজন। তাহলে এইট নাইনের উপরে যেহেতু পুনর্পুনিক আছে আমরা এটাকে লিখতে পারি eight nine eight nine eight nine eight nine, যেহেতু এইট নাইনের উপরে পুনর্পুনিক আছে এইট নাইনকে কিন্তু আমরা বারবার লিখতে পারি।
তো যেহেতু আমার আটটি গড়ের প্রয়োজন তাই এখানে কি করা হয়েছে, আটটি গড় নেওয়া হয়েছে দশমিকের পরে। তারপর two point one seven eight, এটার ক্ষেত্রেও লক্ষ্য করো এই সেভেন এইটের উপরে কিন্তু পুনঃপুনিক আছে। তো আমার দশমিকের পরে আটটি গড় প্রয়োজন, অলরেডি ওয়ান ওয়ান আছে, তাহলে আরও ষাটটি গড় প্রয়োজন। আমরা প্রথমে লিখছি সেভেন এইট, তারপর আবার সেভেন এইট, তারপর আবার সেভেন এইট, পরবর্তীতে কিন্তু আবার সেভেন এইট লিখতাম, কিন্তু এইটটা লিখি নাই কারণ আটটি গড় আমার অলরেডি হয়ে গেছে। তারপর হচ্ছে five point eight nine seven nine eight, এটার মধ্যে লক্ষ্য করো দুটি গড় আগে থেকেই রয়েছে এইট নাইন, সেটা থাকবে কারণ সেটা কিন্তু অনাবৃত্ত অংশের অঙ্ক, আর আবৃত্ত অংশ সেভেন নাইন এইট, এটাকে আমরা প্রথমে লিখলাম সেভেন নাইন এইট, কয়টি হলো পাঁচটি হলো, আরও তিনটি প্রয়োজন, তাহলে আবার seven nine eight nine eight লিখলাম। তাহলে এখানে যে তিনটি ছিল এই তিনটি কিন্তু এই পাশে কি হয়ে গেল, সদৃশ হয়ে গেল। এখন আমরা যোগটা করে নিব। তো যোগ আমরা স্বাভাবিক নিয়মে করব, এই নাইনের সাথে সেভেন যোগ করব, তার সাথে আবার এইট যোগ করব। তাহলে নয় আর সাত হচ্ছে কত, ষোলো, ষোলো আর আট চব্বিশ, চব্বিশের চার, হাতে আছে দুই, আট আট ষোলো, ষোলো আর নয় হচ্ছে পঁচিশ, পঁচিশ আর হাতে দুই যোগ করলে হবে সাতাইশ, এখানে আবার হাতে দুই আছে। তারপর এখানে যদি আমরা যোগ করি নয় সাত হচ্ছে ষোলো, ষোলো আর সাত হচ্ছে তেইশ, তেইশ আর হাতে ছিল দুই, পঁচিশের পাঁচ, হাতে আছে দুই, আবার দুই যোগ করলে এরকমভাবে এই যোগটা টোটাল যোগটা করা হয়েছে। করার পরে এখানে লাস্টে দেখো, লাস্টে কিন্তু দুই যোগ করছে কেন সেটা আমাদেরকে বুঝতে হবে। তোমরা এখানে যোগটা স্বাভাবিক নিয়মে করছে, এটা তোমরা এমনিতেই করতে পারবে। আর এখানে হচ্ছে প্লাস টু কেন যোগ করা হলো এটা হচ্ছে একটা বিষয়। প্লাস টু কেন যোগ করা হয়েছে সেটা বোঝার জন্য আমরা এদিকে কি দুইটা করে ঘর বাড়ায় নিব। দেখো এখানে এইট নাইন ছিল, এইট নাইন, তাহলে আবার কি আমরা দুইটা ঘর বাড়ায় এইট নাইন লিখলাম এখানে। তারপর এটারও এদিকে দুইটা ঘর বাড়াবো, এটা জাস্ট রাফ করে বাড়াই বা এখানে করে দেখানোর দরকার নাই। তাহলে এখানে হচ্ছে সেভেন এইটের উপরে পুনর্পুনিক চিহ্ন ছিল, তাহলে আমরা এই সেভেন পর্যন্ত লিখছি, তাহলে পরে কি হবে এইট, অর্থাৎ দেখো seven eight seven eight seven eight, এখানে কিন্তু সেভেন এইট লিখতাম কিন্তু সেভেন পর্যন্ত লিখছি, তাহলে পরের সংখ্যাটা কী হবে এইট হবে, পরে আবার সেভেন, আর এটাতে সেভেন নাইন এইট ছিল, এখানে একবার সেভেন নাইন এইট লিখছি, এখানে লিখছি একবার, তাহলে আবার যদি লিখি তাহলে সেভেন নাইন হবে। এখন আমরা এই তিনটা যোগ করব, নয় আর সাত যোগ করলে কত ষোলো, ষোলো আর নয় যদি যোগ করি তাহলে হবে টোয়েন্টি ফাইভ হবে, টোয়েন্টি ফাইভের ফাইভ হাতে আছে দুই, তাহলে আট আট ষোলো, ষোলো আর সাত হচ্ছে তেইশ, তেইশ আর দুই পঁচিশের পাঁচ, হাতে আছে কিন্তু দুই। লক্ষ্য করো এখানে কিন্তু হাতে কত থাকে, এই যোগফলটা নামানোর পরে হাতে দুই থাকে, যদি হাতে থাকে তাহলে আমাদেরকে কি করতে হবে, এখানে যোগ করার পরে যত হাতে থাকে সেটা কি করে দিব আমরা যোগ করে দিব, অর্থাৎ আমরা দুই ঘর করে রাফ করে বাড়ায় নিব, বাড়ায় নিয়ে আমরা যোগ করব, যোগ করার পরে যদি হাতে থাকে হাতেটা কি লাস্টে যোগ করে দেবো, এই কারণে এখানে লাস্টে দুই যোগ করা হয়েছে। তো আশা করি এটা তোমরা বুঝতে পেরেছ।
এবার এগারো নম্বর ম্যাথটি লক্ষ্য করো। এখানে হচ্ছে প্রথমে আমাদেরকে সদৃশ আবৃত দশমিকে প্রকাশ করতে হবে। তার জন্য আমরা দেখব যে এখানে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা কয়টা আছে। প্রথমটাতে আছে একটা, দুই নম্বরটাতে আছে তিনটা অনাবৃত্ত, কারণ পুনর্পণিক নাই দশমিকের পরে, তিন নম্বরে শূন্য। তাহলে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা সর্বোচ্চ কয়টা আছে? সর্বোচ্চ তিনটা আছে। তাহলে সদৃশ প্রকাশ করতে গেলে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হবে তিনটা। আর আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা কয়টা হবে? প্রথমটাতে আছে দেখো তিনটা আবৃত্ত অংশের অঙ্ক, দুই নম্বরে কোনো আবৃত্ত অংশের অঙ্ক নাই, তিন নম্বরে আছে দুইটা। তাহলে তিন আর দুইয়ের যে লসাগু নেই কত হবে? সিক্স হবে। তার মানে আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হবে ছয়টা আর অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হবে তিনটা। এই যেখানে এটা লিখছি যে দশমিক ভগ্নাংশগুলোকে সদৃশ করতে হলে অনাবৃত্ত অংশ তিন অঙ্কের এবং আবৃত্ত অংশের হবে তিন ও দুইয়ের লসাগু ছয় অঙ্কের। এবার দশমিক ভগ্নাংশগুলোকে যোগ করা হবে। তো এখানে প্রথমে আমরা কি করব? প্রথমে হচ্ছে সদৃশে প্রকাশ করে নিব। তো সদৃশে প্রকাশ করতে গেলে এখানে তোমরা জানো যে ছয় আর হচ্ছে কত তিন, টোটাল নয়টা গড় লাগবে দশমিকের পরে। তাহলে eight point nine four seven eight আছে, আমরা ফোর আর এইটের উপরে পুনর্পণিক, তার মানে ফোর সেভেন এইট, এটা হচ্ছে পুনর্পণিক সংখ্যা। তো নাইন এইট পয়েন্ট নাইন, তারপর আমরা ফোর সেভেন এইট লিখলাম, আবার ফোর সেভেন এইট লিখলাম, এ পর্যন্ত কয়টা গড় হইলো? আটটা হয়েছে, সাতটা হয়েছে, তাহলে আরও দুইটা প্রয়োজন, ফোর সেভেন পর্যন্ত লিখলাম। তারপর two point three four six, এটা তো কোনো পুনর্পণিক সংখ্যা না, যদি পুনর্পণিক না থাকে তাহলে মেলানোর জন্য লাস্টে কী করে দেবো? লাস্টে আমরা জিরো যোগ করে দেবো। তিনটা ছিল, আমাদের টোটাল নয়টা প্রয়োজন, তাহলে আমরা কি ছয়টা শূন্য এদিকে এদিকে অ্যাড করে দিলাম। তারপর ফোর পয়েন্ট সেভেন এইট, এটাকে seven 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 one seven one seven one seven one seven, অর্থাৎ এই পর্যন্ত আসলে আমাদের কিন্তু টোটাল নয়টি গড় হয়ে যাবে। তারপরে এখানে যোগের ক্ষেত্রে লক্ষ্য করো সেভেন আর সেভেন যোগ করা হয়েছে। তো এখানে কিন্তু এই যে পুনর্পণিক চিহ্নটা তোমরা হচ্ছে কিভাবে দিব, দেখো লসাগু যত আসবে ততটার উপরে কী হবে পুনর্পণিক হবে। এই যে এখানে ছয়টার উপরে পুনর্পণিক দেওয়া হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয়, যেখানে একটা ডট আবার এখানে একটা ডট দেওয়া হয়েছে। তারপর এখানে যোগটা স্বাভাবিক নিয়মে করা হয়েছে, দেখো সাত সাত চোদ্দো চার হাতে আছে এক, তারপর আট চার আর এক পাঁচ, হাতের এক যোগ করলে ছয়, তারপর আট আর সাত যোগ করলে কত পনেরো পাঁচ, হাতের এক, তারপর সাত আর এক যোগ করলে আট, হাতের এক যোগ করলে নয়, তারপর চার আর সাত যোগ করলে হবে এগারোর এক, হাতে আছে এক, তারপর আট আর এক নয়, হাতের এক যোগ করলে দশ, তারপর হাতের এক সাত ছয় তেরো, সাত বিশ, হাতের এক যোগ করলে একুশ, হাতে আছে দুই, চার চার যোগ করলে আট, আট আর এক নয়, নয়ের সাথে দুই যোগ করলে এগারো, হাতে আছে এক, নয় তিন বারো, সাত উনিশ, হাতের এক যোগ করলে বিশ, বিশের শূন্য, হাতে আছে দুই, তারপর আট দুই দশ, চার চোদ্দো আর দুই ষোলো। অর্থাৎ দশমিকটা তোমরা কোন জায়গায় দেবে এটা একটা বিষয়। দশমিকটা হচ্ছে এই যে এই যে কলামটা থাকবে, প্রথমে যে কলামটা থাকবে সেটা যোগ করে যে ফলটা আসবে দুই যোগ করে যে দুইটা সংখ্যা আসে তাহলে দুইটা সংখ্যার পরে কি দিব, দশমিক দিব। মনে করো এই তিনটা যোগ করে সিক্স আসতো যদি অনলি, তাহলে সিক্সের পরে কি দিতাম, দশমিক দিতাম। অর্থাৎ এক কথায় এই কলামটা যোগ করে যে ফলাফলটা আসবে সেটা যদি দুই অঙ্ক বিশিষ্ট হয় তাহলে দুই ঘর পরে দশমিক হবে, সেটা যদি এক অঙ্ক বিশিষ্ট হয় তাহলে এক ঘর পরে দশমিক হবে। আর এখানে প্লাস ওয়ান কেন যোগ করা হলো সেটা বুঝতে গেলে কি করতে হবে, আমাদেরকে এখানে দুটি করে ঘর বাড়িয়ে নিতে হবে। তাহলে এখানে ফোর সেভেন পরে কি হবে এইট ফোর, এখানে যদি দুইটা ঘর বাড়াই তাহলে জিরো জিরো, এখানে যদি দুইটা ঘর বাড়াই তাহলে হবে সেভেন ওয়ান সেভেন পর্যন্ত লেখা হয়েছিল, তাহলে পরে কি হবে ওয়ান সেভেন। এখন ওয়ান সেভেন কেন হইল, দেখো এখানে আমরা লিখছিলাম seven one seven one seven one, এখানে কিন্তু সেভেন ওয়ান হওয়ার কথা ছিল, কিন্তু সেভেন পর্যন্ত লিখছি, ওয়ান লেখার প্রয়োজন হয়নি, কারণ আমার যে নয়টি ঘর প্রয়োজন সেটা কিন্তু হয়ে গেছিলো, যার কারণে সেভেনের পরে ওয়ানটা লিখলাম। তারপর আবার যদি পুনরায় শুরু করি তাহলে সেভেন ওয়ান লিখতে হবে, সেভেন ওয়ান থেকে সেভেন লিখলাম। তো চার আর সাত এগারোর এক, হাতে আছে এক, তারপর আট আর এক নয় আর এক দশের শূন্য, হাতে আছে এক, তাহলে হাতে কিন্তু এক থাকতেছে, হাতে যত থাকবে সেটা কী করে দেবো লাস্টে যোগ করে দেবো। আর এই কলা এইগুলো কিন্তু তোমাদের করার দরকার নাই, এটা জাস্ট রাফ করে করবে, লাস্টে জাস্ট এক যোগ করে দিলে হবে। পরে এখানে এক যোগ করা হয়েছে। তো আশা করি এটা তোমরা বুঝতে পেরেছ। এখন আমাদের এখানে যে কাজের যে ম্যাথগুলো রয়েছে সেগুলো আমরা দেখব। এটা হচ্ছে কাজের ক নাম্বার সলিউশন, এটা তোমরা আশা করি দেখলেই করতে পারবে, কারণ অলরেডি নিয়মটা আমি বুঝিয়ে দিয়েছি তোমাদেরকে। এটা হচ্ছে কাজের খ নং সলিউশন, এটাও তোমরা পারবে। এখন আমরা তোমাদের অনুশীলনীর যে তিনটি ম্যাথ রয়েছে সেগুলো দেখব, এগুলোর সলিউশনটা একটু দেখব। ক নাম্বারে লক্ষ্য করো, এখানে দুটি জিরো পয়েন্ট ফোর ফাইভ পুনর্বণিক আর zero point one three four পুনর্বণিক, এই দুটাকে যোগ করতে বলছে। তো প্রথমে সদৃশে প্রকাশ করতে হবে। সদৃশে প্রকাশ করতে গেলে জিরো পয়েন্ট ফোর ফাইভ ফাইভের মধ্যে অনাবৃত্তি অংশের অঙ্ক সংখ্যা আছে একটা, আর জিরো পয়েন্ট ওয়ান থ্রি ফোরেতে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা আছে দুইটা, ওয়ান থ্রি দুইটা অনাবৃত্ত অংশের অঙ্ক। তাহলে সদৃশ্যে সর্বোচ্চ কি অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা সর্বোচ্চ যেটা থাকবে সদৃশ্যে কিন্তু অনাবৃত্তের অংশের অঙ্ক ততটি হবে। তার মানে সদৃশ্যে দুইটা অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হবে, আর আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হবে প্রথম জিরো পয়েন্ট ফোর ফাইভ আছে একটা, আর জিরো পয়েন্ট ওয়ান থ্রি ফোরে আছে একটা, তাহলে ফোরে আছে একটা, তাহলে দুইটা লসাগু নিলে কত হবে, লসাগু নিলে ওয়ান হবে। তার মানে সদৃশ্যে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হবে একটা, আর আবৃত্ত অংশের দুইটা, আর আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হবে কয়টা, একটা, অর্থাৎ দশমিকের পরে টোটাল তিনটা গড় হবে। তো জিরো পয়েন্ট ফোর ফাইভ, ফাইভকে ফাইভের উপরে যেহেতু পুনর্বণিক আছে ফাইভকে বারবার লিখতে পারি, তিনটি করা হয়েছে, zero point one three four এটাকেও তিনটি করা হয়েছে। তারপর স্বাভাবিক নিয়মে কী করা হয়েছে, যোগ করা হয়েছে। তো কথা হচ্ছে এখানে আমরা নিচে এক যোগ করলাম না কেন, এটা বোঝার জন্য আমরা কিন্তু আমাদেরকে দুই ঘর বাড়াইতে হবে। তাহলে ফাইভকে যদি বাড়াই ফাইভ ফাইভ, এখানে ফোরকে বাড়াই, অর্থাৎ নিচে কেন যোগ করলাম না, নিচে তো অনেক সময় এক বা দুই যোগ করা লাগে, এটা তো করলাম না কেন? দেখো পাঁচ আর চার যোগ করলে নয়, এখানে কত নাইন, তার মানে এখানে কিন্তু কোনো হাতে নাই। যদি হাতে থাকতো মানে নয়ের বেশি হয় নাই, নয়ের বেশি হয় নাই মানে হাতে নাই, যদি হাতে থাকতো তাহলে কিন্তু আমি আমাদের কি করতে হতো, যোগ করতে হতো। এখানে যেহেতু হাতে নাই যার তার জন্য যোগটা করার আমাদের কোনো প্রয়োজন নেই। এটা হচ্ছে খ নাম্বারের সলিউশন। আশা করি তোমরা সলিউশন এটা এখানে দেখলেই তোমরা করতে পারবে। এখানে গ নম্বর ম্যাথটি লক্ষ্য করো, এটি হচ্ছে আমাদের আজকের এই ক্লাসের সর্বশেষ ম্যাথ। এখানে তিনটিকে আমাদেরকে যোগ করতে হবে। তো যোগ করার জন্য এখানে বলা হচ্ছে এখানে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হবে দুইটা। কেমনে বুঝলাম? দেখো প্রথমটাতে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা কয়টা আছে, জিরো পয়েন্ট ডাবল জিরো সিক্সে দুইটা আছে। দুই নাম্বারটাতে কয়টা আছে, শূন্য, কোনো অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা নাই, কারণ দুইটার উপরে পুনঃপুনিক চিহ্ন আছে। তৃতীয়টাতে আছে একটা আছে। তো সর্বোচ্চ কয়টা আছে, সর্বোচ্চ দুইটা আছে। সর্বোচ্চ জয়টা থাকবে সদৃশে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা ততটি হবে। আর আবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে প্রথমটাতে আছে দেখো একটা, দ্বিতীয়টাতে আছে দুইটা, তৃতীয়টাতে আছে তিনটা। তাহলে তিনটা লসাগু নিব, লসাগু নিলে সিক্স পাইছি। তার মানে অনাবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা হবে দুইটা আর আবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে কত, ছয়টা। তার মানে দশমিকের পরে টোটাল আটটা ঘর লাগবে। তাহলে zero point double zero six, এখানে দুইটা দুই জিরো আগে থেকে আছে, তাহলে দিয়ে কি ছয়টা ছয় লিখবো। আর যেহেতু আবৃত্ত অংশের অঙ্ক সংখ্যা ছয়টা হবে তাহলে ছয়টির উপরে পুনর্পণিক হবে, অর্থাৎ ছয়টির মধ্যে থেকে প্রথমটি এবং লাস্টের উপরে কি দিব আমরা, পুনর্পণিক চিহ্ন দিয়ে দিব। জিরো পয়েন্ট নাইন টুকে সেমভাবে করা হয়েছে, zero point zero one three ফোরকে সেমভাবে করা হয়েছে। তারপরে এই যোগটা তোমরা বুঝতে পেরেছো। আর এখানে প্লাস ওয়ান কেন হলো সেটা আমি আগেও বলেছি, এখন আবারও বলতেছি। আমরা কি দুই ঘর বাড়িয়ে নিব, সিক্স সিক্স, এটার জন্য দুই ঘর বাড়াবো, নাইন টু পর্যন্ত লেখা হয়েছে, তাহলে পরে কি হবে নাইন টু হবে। এটার জন্য যদি দুই ঘর বাড়াই তাহলে হবে ওয়ান থ্রি ফোর ওয়ান পর্যন্ত লেখা হয়েছে, তাহলে পরে থ্রি ফোর হবে। এখন এটা যদি যোগ করি ছয় দুই আট, আট আট চার বারো দুই, হাতে আছে এক, এক আট তিন চার, চার নয় তেরো, তেরো আর ছয় কত উনিশ, উনিশের নয়, হাতে এক, হাতে কিন্তু এক আছে, যার জন্য একটা কি এখানে যোগ করে দিতে হবে। তো আজকের ক্লাসটি এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সেই কামনা রেখে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।